হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করবো তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি হিন্দমোটর স্টেশনে। তো আমাদের একটু দরকার ছিল, তাই জন্য দেখো সকাল সকাল চলে এসেছি। আর রোদও রয়েছে, আর একটু হালকা রোদ ছিল, কিন্তু কুয়াশা প্রচুর রয়েছে। তার জন্য দেখো পিছনে পুরো একদম কুয়াশা সাদা সাদা হয়ে রয়েছে। আর এখান দিয়ে কিন্তু প্রচুর ট্রেনও যাচ্ছে দেখছি। আর ট্রেন লাইনে এলে না মনে হয় যেন দূরে কোথায় বেরিয়ে চলে যাই। তো আমরা ঘুরতে গিয়েছিলাম, সেই ভিডিও কিন্তু এখনও তোমাদের আমি দিতে পারিনি, তো আমি দিয়ে দেবো। আর এখন ট্রেন আসছে দেখবো, চলো। দেখো একটা বড় ট্রেন আসছে, এটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, কত জোরে আসছে দেখো। আর এখন দেখো আমরা চলে এসেছি বেলুড় স্টেশনে। তো আমাদের যে কাজটা ছিল সেটা কিন্তু আমাদের মিটে গিয়েছে, তার জন্য কিন্তু আমরা এখন চলে এসেছি বেলুড়ে। তো তারপরে কিন্তু আমরা হাওড়ায় চলে আসবো, হাওড়া থেকে বাড়িতে চলে আসবো। চলো আর একটা ট্রেন তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম। তো ঠিক আছে, এইটুকুই একটু শেয়ার করে নিলাম। আর পরের দিন একটা নতুন ভিডিওর সঙ্গে অবশ্যই দেখা হয়ে যাবে। তো দেখছো বেলুড় স্টেশনটা এইরকম, আর এখানে তোমাদের লোকাল ট্রেনটাই দেখালাম।